আমার মোবাইলের কিছু অ্যাপে গোপন কাজটি করে রেখেছি। দেখুন, ফেসবুক অ্যাপ ওপেন হচ্ছে না। Unfortunately Facebook has stopped. Close app white. Close app white দুইটি অপশন থেকে যে কোনো একটি অপশনে চাপ দিলে মোবাইলের হোম পেজে চলে আসছে। কেউ যদি আমার মোবাইলটি নেয় এবং কোনো অ্যাপ ওপেন করার চেষ্টা করে তাহলে এরকম লেখা দেখাবে, সে কিন্তু মোবাইলটি আমার কাছে ফেরত দিয়ে দিবে, মনে করবে অ্যাপ ওপেন হচ্ছে না, মোবাইলের সমস্যা। আবার আমি কিন্তু গোপন একটি টেকনিক ব্যবহার করে এই অ্যাপগুলো ওপেন করে ব্যবহার করতে পারবো। অসাধারণ এই কাজটি আপনিও আপনার মোবাইলে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অ্যাপগুলোতে করে রাখতে পারবেন। এই লক স্টাইল ব্যবহার করার জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। আপনার জন্য অনেক কষ্টে অ্যাপটি খুঁজে নিয়ে এসেছি। ভিডিওতে like comment করবেন, তাহলে নতুন নতুন অ্যাপ খুঁজে নিয়ে আসতে আমি উৎসাহ পাবো। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। আমি প্লে স্টোরে অ্যাপটি লক করে রেখেছিলাম, আনলক করে দেখিয়ে দিচ্ছি অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন। অ্যাপ লক প্রো লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে চাপ দিবেন। 6 সংখ্যার পিন দিতে হবে। আপনি 6 সংখ্যার পিন নাম্বার এখানে দিবেন। আপনার নাম্বারের কয়েকটি সংখ্যা দিতে পারেন। সেম পিনটি আবার দিয়ে সেভে চাপ দিবেন। Pin set complete. এখন দুইটি সেটিংসের পারমিশন দিতে হবে। এই দুইটি সেটিংসের পারমিশন আপনি অবশ্যই অন করে দিবেন। ইউজেস অ্যাক্সেস থেকেও পারমিশনটি অন করে ওকেতে ক্লিক করবেন। দেন নিচের এই অপশনে ক্লিক করবেন, অ্যালাউয়ে চাপ দিবেন। অ্যাপের হোম পেজের উপরের দিকে আনলক এবং লকড দুইটি অপশন থাকবে। মোবাইলের অনেক অ্যাপ অটোমেটিক লকড অপশনে চলে যাবে, মানে লক হয়ে যাবে। এই যে দেখুন, অনেক অ্যাপ লক হয়ে গেছে। আপনার যদি মনে হয় কোনো অ্যাপ আনলক করতে হবে তাহলে এই লক আইকনে চাপ দিবেন, আনলক হয়ে যাবে। আবার লক করার জন্য আনলক অপশনে চাপ দিয়ে এই লক অপশনে চাপ দিবেন, তাহলে লক হয়ে যাবে। এভাবে খুব সহজে লক এবং আনলক করতে পারবেন। উপরের দিক থেকে সেটিংসের আইকনে চাপ দিবেন, অ্যাডভান্সড সেটিংসে চাপ দিবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস অ্যাডভান্সড। দেন নিচের দিক থেকে ফেক ক্র্যাশ মেসেজ এই সেটিংসে চাপ দিবেন। ফেক ক্র্যাশ মেসেজে সেটিংসটি অন করে দিবেন। অ্যালাউ চাইবে, অ্যালাউ অলে চাপ দিয়ে অ্যালাউ দিয়ে দিবেন। নিচের দিকে অনেকগুলো অপশন থাকবে। আপনি by long pressing the OK button উপরের যে অপশনটি আছে এই অপশনটি সিলেক্ট করে দিবেন। অন্য অপশনগুলো ব্যবহার করতে পারবেন, তবে আমি উপরের অপশনটি দিয়েই কাজটি দেখাচ্ছি। নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন।
সেভে ক্লিক করবেন, কাজ কমপ্লিট। যে অ্যাপগুলো লক করে রেখেছি এই অ্যাপগুলো ওপেন করার সময় এখন আনফরচুনেটলি অ্যাপের নাম এবং হ্যাজ স্টপড লেখা থাকবে। কেউ যদি অ্যাপ ওপেন করার চেষ্টা করে তাহলে এরকম লেখা থাকবে। দুটি অপশন থেকে যে কোনো একটি অপশনে চাপ দিলে অটোমেটিক কিন্তু বের হয়ে চলে আসবে। আপনি কিভাবে অ্যাপ ওপেন করে ব্যবহার করবেন দেখিয়ে দিচ্ছি। এই জন্য অ্যাপ ওপেন করার চেষ্টা করে ক্লোজ অ্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। ক্লোজ অ্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখলেই কিন্তু অ্যাপটি ওপেন হবে। আর ওপেন করার সময় পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ড পিন দিয়েছিলেন সেই 6 সংখ্যার পিনটি দিয়ে দিবেন, তাহলে অ্যাপটি ওপেন হয়ে যাবে। খুব সহজে কিন্তু নতুন স্টাইলে আপনি মোবাইলের অ্যাপ লক করে রাখতে পারবেন। আশা করি এই অ্যাপটি আপনার কাছে ভালো লাগলো। ভালো লাগলে like, comment করবেন আর সবসময় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।